নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা এখন রেডি হয়ে চলেছি, বাবার বাড়ি যাব।
ক্রিস আর আমি একদম চাপটি মেরে বসে আছি।
আমি, ক্রিস, দিদি আর রিক চারজনে যাচ্ছি। রিক সামনে বসেছে, ক্রিস আর আমি একদিকে বসেছি, আর দিদি আমাদের সামনে সিটে বসেছে। সকালে তাড়াতাড়ি স্নান খাওয়া করে বেরিয়ে পড়েছি। এই 10টার দিকে বেরিয়েছিলাম, এখন বাজে 10:30টার মতো। আমরা এখন পৌঁছে এসেছি, আর কিছুক্ষণ সময় লাগবে। আমাদের বাড়ি থেকে মেন রোড প্রায় 15 মিনিট হাঁটা পথ, সেই জন্য বাবা একটা ভ্যান পাঠিয়ে দিয়েছিল, সেই ভ্যানে করেই চলেছি। আর এত গরম লাগছে যে সবাই মাথায় চাপা দিয়েছি। আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তার পথটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর।
মনে হচ্ছে না জঙ্গল সাফারি করতে যাচ্ছি।
দুদিকে বড় বড় গাছ, নার্সারি বাগান, আর মাঝখান দিয়ে রাস্তা, তো ওই জন্য ভীষণ সুন্দর।
এই ক্রিস মাথায় চাপা দিয়ে আছে,
আমার মধ্যে মাছের উপর দাঁড়িয়ে থাকবে।
দিদিও মাথায় চাপা, রিক আর আমার মাথা খোলা। গিয়ে সেকেন্ডটা তুমি গো। হ্যাঁ না, ফার্স্ট তো বর দিদুন, বর দিদুন ফার্স্ট।
আমার বাবার বাড়ি ওখানে মহোৎসব আছে, আর আমাদের উঠোনে তাই প্যান্ডেল হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে, মানে যারা হরিনাম করতে আসবে তারা খাবে। আমাদের অনেকগুলো করেই ব্যাগ হয়ে গিয়েছিল, কটা দিন থাকবো বলে। এখানে মা বসে পড়েছে, আমরা এসে গেছি আমাদের জন্য বেলের শরবত করতে। আমাদের বেল গাছ আছে, খুব বড় বড় বেল হয়, আগেই জানিয়েছি। বছরের এই কটা দিন আমরা যে যেভাবেই ব্যস্ত থাকি না কেন সবাই আসার চেষ্টা করি। আমার পিসি, মাসি, মামারা সকলেই আসবে, দেখা হয়, খুব ভালো লাগে।
এখন চলে এসেছি বর দিদুদের বাড়ির চা, দুধ চা খেতে, তাই তো?
মানে খাওয়া গেছে,
এবার আমরা খাবো। আয়।
লাগবে বল।
এই দেখ কাঁঠালটা কি সুন্দর হয়েছে না,
দাদা ঠিকন দিয়েছে ওই জন্য।
ঠেকন দিয়েছে, বেশ ভালো লাগছে না? একদম নিচে।
নিয়ে লাগছে রে,
বদ্দি, ক্রিস,
ওরম লাগবে। ওখানে যাচ্ছিল
এগুলো সব বাতাবি লেবু, কত সুন্দর হয়েছে না বাতাবি লেবুগুলো।
নাড়ু খেতে।
এখন বাতাবি লেবু অনেকই হয়েছে, হ্যাঁ? ছোটো ছোটোও ধরেছে অনেক।
ও তার অবস্থায় মারে বলে কথা ছিল, খেতে লেগেছে খুব জোর। ও দেখো ও দিদি তো দেখেছো,
বড় মাদের বাড়ি যাচ্ছি একটু ঘুরতে সবাই মিলে বিকালবেলায়। ক্রিস দিদি এগিয়ে গেছে, আমি আর রিক পিছন পিছন যাচ্ছি, মাও আছে পিছনে।
কি করবি?
ঠাম্মা বলে কথা, ঠাম্মাকে দেখাবো না একটু নাকি?
আমার ঠাম্মির 90 বছরের কাছাকাছি বয়স হয়ে গেল, সেটাই দেখাচ্ছিলাম।